আসসালামু আলাইকুম ভিউয়ার। তো গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে মূলত আমরা ডেস্কটপ কম্পিউটারে এমনকি ল্যাপটপ কম্পিউটারে ইন্টারনেটটি কানেকশন দিতে পারি। তো কানেকশন দেওয়ার পর আপনি যদি দেখেন যে আপনার এখানে যে নিচে দেখেন, এখানে যদি দেখতে পারেন যে এইরকম আইকন আছে ইন্টারনেট অপশনটাই, তাহলে বুঝবেন এটা কানেক্টেড হয়ে গেছে। যেমন এটাতে ক্লিক দেওয়ার পর এই যে লেখা থাকবে নেটওয়ার্ক কানেক্টেড, ঠিক আছে, এই জিনিসটা, এই চিহ্নটা থাকলে বুঝবেন এটা কানেক্টেড আছে। আচ্ছা, তো নেটওয়ার্কটা কানেক্টেড হওয়ার পরেই আপনি বুঝবেন আপনার পিসিতে ইন্টারনেট চালু হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে ইন্টারনেট ইউজ করতে পারবেন। আচ্ছা, ইন্টারনেট ইউজ করা বলতে আমরা আসলে তো ইন্টারনেট কি কি বলি, যে ইন্টারনেট ব্রাউজ করা বা ব্রাউজ করা, তাই না, ব্রাউজার। তো ব্রাউজ এখন দেখা গেছে যে আমরা যদি ইন্টারনেটটা যদি ব্রাউজ করতে যাই, এই ক্ষেত্রে আমাদের ব্রাউজার সফটওয়্যার থাকা লাগবে। ব্রাউজার সফটওয়্যার কি, যেমন ইন্টারনেট ব্রাউজ করার জন্য আমাদের কিছু সফটওয়্যার আছে যেগুলোর নাম হলো যে ইন্টারনেট ব্রাউজার। তার ভিতরে এখানে দেখেন এই যে আমার কিছু লিস্ট করা আছে, যেমন আছে মাইক্রোসফট এডজ আছে, গুগল ক্রোম আছে, মজিলা ফায়ারফক্স, অপেরা ব্রাউজার। তো মূলত কমপক্ষে এই যে এইগুলোই, গুগল ক্রোম, তারপর ফায়ারফক্স, অপেরা, তাই না, এগুলোর সাথে অনেকে পরিচিত, কারণ আমরা ফোনে কিন্তু এগুলোও পাই। গুগল ক্রোম কিন্তু ফোনেও আছে, ফায়ারফক্স ফোনেও ইনস্টল করা যায়, অপেরা মিনি ব্রাউজার ছিল একটা সময়, আগে একটা আগে অনেকগুলো কিন্তু এরকম ছিল। তো এরকম অনেক ব্রাউজার আছে ওয়ার্ল্ডের ভিতরে, অনেক ব্রাউজার আছে, কিন্তু এই চারটা কিন্তু পপুলার। আমরা এই চারটা এই জন্য ইউজ করি বা এই চারটা কিন্তু এই জন্যই আমরা সাজেস্ট করতেছি। তো এটা নিয়ে কোনো ইস্যু নেই, আপনি কোনটা ইউজ করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কোনো ইস্যু নেই, কারণ হাজার হাজার আছে এগুলো। আচ্ছা, তো এখন আপনার যে কোনো একটা যদি ইনস্টল করা থাকে, তো আপনি কি করবেন, যদি আপনার ধরেন ক্রোমটা ডিফল্টভাবে থাকে, কিন্তু এই যে না ডিফল্টভাবে ক্রোমটা থাকে না, এটা মূলত ইনস্টল করতে হয়, কিন্তু ডিফল্টভাবে আমাদের এই যে মাইক্রোসফট এডজ যেটা আছে এটা কিন্তু উইন্ডোজ টেন সেট আপ দেওয়ার পরে কিন্তু এটা ডিফল্টভাবে দিয়ে দেয় বা ডিফল্টভাবে কিন্তু থাকে। তো আপনি এটাতেও যেতে পারেন, অথবা আপনি যেখান থেকে উইন্ডোজ দিবেন তাকে বলে দেবেন যে আমার গুগল ক্রোমটা আপাতত ইনস্টল করে দাও, কারণ আমরা এই কোর্সে আপাতত সামনে শিখবো যে কীভাবে যে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয়। তো আজকের ক্লাসে জাস্ট বেসিকটুকু দেখবো যে আমরা কীভাবে ইন্টারনেট ইউজ করতে পারি, এইটুকুই বেসিক একটা আইডিয়া নেব, এইটুকু, আর কোনো কিছু না। আচ্ছা, তাহলে চলুন, কারণ আমরা এটা নতুনদের জন্য কোর্স, নতুনরা আপাতত অ্যাডভান্স কিছু দেখালে তাদের তারা কনফিউজড হয়ে যাবে, এই জন্য কি আমরা এখানে নতুন হিসেবেই দেখাবো। আচ্ছা, তো আমরা যেহেতু এখানে যে কোনো একটা ব্রাউজার আমরা ওপেন করি, ব্রাউজারটা যদি সফটওয়্যারটি ইনস্টল করা থাকে আপনি এখানে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন যে কোনো ব্রাউজার। আমি যেমন আমি লিখি ফায়ারফক্স, দেখেন যে ফায়ারফক্স চলে আসছে, ফায়ার লিখলেই চলে আসছে, ক্রোম লিখবো সিএস লিখলেই চলে আসছে গুগল ক্রোম। তারপর মাইক্রোসফট এডজ লিখবেন, এটা একটু লিখতে হবে, তাহলে শুধু এডস লিখলেও চলে আসতে পারে, না আসবে না, মাইক্রোসফট এডজ, এই যে দেখেন এডস লিখলেই চলে আসছে এটা। তো এরকম কিন্তু অনেক ব্রাউজার আছে, আপনার যেটা থাকবে সেটা কিন্তু ওপেন করে ফেলতে পারবেন। তো সার্চ দিয়েও বের করতে পারেন, এমনকি নিচে পিন করা থাকলে এরকমভাবে আপনি এটা ইউজ করতে পারেন। আমার এই যে ক্রোম এখানে পিন করা আছে, আমি এটা ইউজ করব। তো ক্রোমে যদি ক্লিক দিই গুগল ক্রোমে, দেখবেন এটা ওপেন হয়ে গেছে। মূলত এটাই হলো ব্রাউজার। এভাবে কিন্তু আমরা ইউজ করলে শুরুতে কিন্তু এরকমই একটা ইন্টারফেস পাবো, ঠিক আছে। এগুলো অবশ্য পাবেন না শুরুতে, এগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে অ্যাডভান্স কোর্সে জানবো। আপাতত এগুলো জানা প্রয়োজন নেই, এভাবে কীভাবে কী করতে হয়, আপাতত কীভাবে ইন্টারনেট ইউজ করতে হবে এইটুকু একটা আমি বেসিক আইডিয়া দেবো। তো ইন্টারনেট এই ব্রাউজারে আসার পর এইগুলো এই যে search Google or type a U R L বলতেছে যে সার্চ দিলে এখানে গুগলে কিছু সার্চ করতে বলতেছে, তার মানে এই বক্সে সার্চ দিলে গুগলে যাবে। উপরেও সেম বক্সটাই আছে, তো আপনি যে কোনো এখানেও সার্চ দিলে যা হবে এখানে সার্চ দিলেও একই জিনিস, কোনো পরিবর্তন নেই। তো অন্য যা কিছু আছে এগুলো আমরা অ্যাডভান্স কোর্সে পরবর্তীতে জানবো। এখন বিষয় হলো যে আমরা ব্রাউজারে এসে কিভাবে সার্চ করব। আপনি যদি এখান থেকে যেতে চান যে কোনোই, অবশ্য ধরেন যে আমি এটা না, আমি এখন ফায়ারফক্সে যাব, তাহলে আবার যদি যাই দেখেন ফায়ারফক্সের ইন্টার মানে ইন্টারফেসটা দেখেন ফায়ারফক্সের ইন্টারফেসটা এরকম, এই যে দেখেন গুগল সার্চ করার অপশন এখানেও আছে উপরেও আছে, তার মানে প্রত্যেকটা ব্রাউজার কিন্তু একই কাজ একই, শুধু কি তাদের এক একটা এক এক কোম্পানি ধরতে পারেন বলতে পারেন, আর এক একটা এক এক রকম তাদের ইন্টারফেস দেখতে, এটাই আর কিচ্ছু না। তো আমি এখানে এসে ধরেন যে আমি ধরেন ইউটিউবে যাব, তাহলে কি করতে পারি, এখানে এসে আপনি লিখে সার্চ দিতে পারেন, উপরে যে সার্চ বক্সে এখানে লিখতে পারেন যে ইউটিউব, ইউটিউব লিখে বা ইউটিউব ডট কম লিখলেও চলে আসবে। আমি শুধু ইউটিউব লিখে আমি মাউসের ওকে এই সার্চ বাটন দিলে হবে, আচ্ছা মাউস না আপনি কিবোর্ডে দিবেন, কিবোর্ডের এন্টার বাটনে চাপ দিলে কিন্তু আপনার এখানে নিয়ে যাবে। আচ্ছা আমার এখানে দেখেন একটা সমস্যা হলো কি, আমার ইন্টারনেট কানেকশনটা বন্ধ হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছে না। দেখেন এই যে ইন্টারনেট কানেকশনটা বন্ধ হয়ে গেলে কিন্তু এরকম থাকবে, ঠিক আছে। এই জিনিসটা আমার হয়তো রাউটারের ইস্যু হলো, আচ্ছা আমি এটা ঠিক করতেছি, আচ্ছা আচ্ছা ঠিক হয়েও গেছে, সমস্যা নেই, কিছুক্ষণের ভিতর চালু হয়ে যাবে। আচ্ছা এই যে নো ইন্টারনেট থাকলে বুঝবেন এখানে এই যে এরকম থাকলে বুঝবেন এখানে কিন্তু ইন্টারনেট কানেকশনটা নাই। ইন্টারনেট কানেকশন না থাকলে আপনি কোনো কিছু সার্চ দিলেও আসবে না, কারণ আমরা জানি যে কোনো কিছু ব্রাউজ করতে গেলে বা ইন্টারনেটে পেতে গেলে আমাদের ইন্টারনেটটা কানেকশন থাকতে হবে, তাহলে আমরা যে কোনো জিনিস গুগল থেকে খুঁজে পাবো। তো এখন যেহেতু চলে আসছে, এখন যদি আমি যে উপরে একটা রিলোড বাটন আছে এখানে যদি ক্লিক দেন তাহলে রিলোড নিয়ে নেবে। এই যে দেখেন আমরা সার্চ দিলে এরকমই পেতাম মূলত। তারপর শুরুতেই আছে এই যে ইউটিউব ডট কম, আপনি যদি এখানে ক্লিক করেন দেখবেন আপনি ইউটিউবে চলে গেছেন, ঠিক আছে। এভাবে চাইলে আপনি ইউটিউবে এসে যে কোনো ভিডিও দেখতে পারেন, যেটা আপনার প্রয়োজন, যে কোনো কোর্স। তো ধরেন যে ইউটিউবে এসে আপনি এখানে সার্চ বক্সে যদি আমাদের চ্যানেলের নামটা যদি সার্চ করেন, আমি যদি লিখি টপ ওয়ার্ক ডিজিটাল IT যদি জাস্ট লিখে সার্চ করি তাহলে কিন্তু চলে আসবে। ডিজিটাল IT লিখে সার্চ দিলাম, দেখবেন আমাদের চ্যানেলটা চলে আসছে, ঠিক আছে। এখানে তো আপনি এই যে এরকম চ্যানেলটা আমাদের হলো এই চ্যানেল, আপনারা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও দেওয়া আছে। এখান থেকে আপনি নতুনদের থেকে শুরু করে সবচেয়ে বেস্ট হবে নতুনদের জন্য আর কি, তারপরে অ্যাডভান্স পর্যন্ত সব কিছুই দেওয়া হবে আর কি। তো এখানে আসার পর এই যে প্লে লিস্ট অপশনে চলে যাবেন, এখানে যাওয়ার পর আর সকল কোর্স আমরা প্লে লিস্ট আকারে সাজিয়ে রেখেছি এখানে। এই যে এরকম প্রত্যেকটা কোর্স আপনার যে কোর্স প্রয়োজন মনে হয় সেই কোর্সের উপর ক্লিক দিতে পারেন, ফ্রিল্যান্সিং এরটার উপরেও আছে, আপনি যে কোনো ধরনের। তো যেই প্লেলিস্টটা দেখবেন সেখানে এই যে ভিউ, হ্যাঁ ভিউ প্লেলিস্ট, ফুল প্লেলিস্ট, এটার উপর ক্লিক দিলেই দেখবেন আপনার ওই প্লেলিস্টটা ওপেন হয়ে গেছে। এই প্লেলিস্টের উপরে অনেকগুলো ভিডিও আছে, এই যেরকম ধাপে class one two three four এভাবে কিন্তু দেখতে পারবেন সবগুলো। তো এইভাবে আপনারা চাইলে করতে পারবেন। আচ্ছা, তো আমরা আপাতত কিভাবে দেখলাম যে আমরা কিভাবে গিয়ে ইউটিউবটা ইউজ করতে পারি। তারপর ধরেন যে আপনার ধরেন ফেসবুক ইউজ করা প্রয়োজন, তাহলে এই সার্চ বক্সে এসে সার্চ দিবেন যে ফেসবুক ডট কম অথবা ফেসবুক দিলেও হয়ে যাবে। তাহলে ফেসবুক ডট কম দিলেই কিন্তু আপনার ফেসবুকে নিয়ে যাবে। এই যে দেখেন ফেসবুকে নিয়ে আসছে। এখন আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে বা ইমেল আর ফোন নাম্বার এদিকে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। ফেসবুকটা লগ ইন করলেই হয়ে যাবে। এগুলো কিন্তু আমরা অ্যাডভান্স কোর্সে আরও অনেক কিছু শিখবো, আপাতত বেসিক ইউটিউব আপনি এখান থেকে বেসিক এটুকুই জানি আপাতত। তারপর দেখেন আপনার ধরেন যে কোনো কিছুতে প্রয়োজন হয়, আপনি ধরেন যে একটা নিউজ পড়বেন, ধরেন যে পত্রিকা পড়বেন, তো বাংলাদেশে যেহেতু পত্রিকার ভিতরে আছে প্রথম আলো আছে, বাংলাদেশ প্রতিদিন আছে, তো আমি ধরেন যে লাখি সার্চ দিই প্রথম আলো, তো আপনি প্রথম আলোটা ইংলিশেও লিখতে পারেন, চাইলে বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা প্রথম আলো জাস্ট লিখতেছি, দেখেন প্রথম আলো লিখে সার্চ দিলে প্রথমেই চলে আসবে প্রথম আলো বাংলা নিউজ পেপার চলে আসছে। তো এই যে দেখেন ডাব্লিউ ডাব্লিউ প্রথম আলো ডট কম, এইটাতে যদি ক্লিক দেন তাহলে প্রথম আলো পত্রিকাতে নিয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে পত্রিকা পড়তে পারবেন, প্রত্যেক দিনের নিউজ সব কিছুই আপনার প্রথম আলো না। আপনি যদি এখান থেকে যান বাংলাদেশ প্রতিদিন, তাহলে বাংলাদেশ প্রতিদিন লিখে, আচ্ছা আরেকটা জিনিস শিখে রাখি, দেখা যেমন আমি চাচ্ছি এখানে প্রথম আলো ওপেন থাকুক, আরেকটা ডান পাশে গিয়ে আমি বাংলাদেশ প্রতিদিনও অন করব, তাহলে এই যে প্লাসে ক্লিক দিবেন, নতুন আরেকটা ট্যাব ওপেন হয়ে যাবে। এটা একটা ট্যাব আর এটা কিন্তু আগের ট্যাব, এটা আরেক ট্যাব। এই যে নিউ ট্যাবে একটা নতুন ট্যাবে গিয়ে আমি সার্চ দিব যে বাংলাদেশ প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন লিখে সার্চ দিবেন, হ্যাঁ প্রতিদিন লিখে সার্চ দিবেন, এই যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটা চলে আসছে, এটার যে ক্লিক দেন এটাতে চলে যাবে, এই যে বাংলাদেশ প্রতিদিনের কিন্তু পত্রিকাটা এখানে চলে আসছে। এভাবে আপনি যে কোনো নিউজ, শুধু নিউজ না, আপনি যে কোনো কিছুই বের করে ফেলতে পারবেন, আমরা ফোনে যেভাবে বের করি। আচ্ছা তারপর আচ্ছা এখান থেকে আরেকটা জিনিস আমরা দেখি, আমরা নতুন ট্যাবে ক্লিক দিলে আরেকটা, তার মানে এইভাবে কিন্তু আমরা অনেকগুলো ট্যাব ওপেন করে করে কিন্তু কাজ করতে পারবো, আপনারা করতে পারবেন ইজিলি। তারপর ধরেন যে দিলেন যে ডেইলি স্টার পত্রিকাটা, ডেইলি স্টার যারা ইংলিশ পেপার পড়ে থাকেন মূলত, তো ডেইলি স্টারে যদি ক্লিক দেন, এই যে দেখেন the daily star dot net চলে আসছে, এটাতে ক্লিক দিলে ডেইলি স্টার পত্রিকায় চলে যাবে। এইভাবে চাইলে আপনি কিন্তু অনেক কিছু ব্রাউজ করতে পারেন। আপনি কোনো প্রোডাক্ট কিনবেন, তাহলে আবার এখানে যান, গিয়ে সার্চ বক্সে বা এই মাঝখানে সার্চ দিয়ে লিখতে পারেন যে কি দরকার। আপনি ধরেন যে আমি দিয়ে দিলাম যে স্যামসাং ফোন, আচ্ছা Samsung phone price in price in Bangladesh, হ্যাঁ প্রাইস ইন বাংলাদেশ লিখে সার্চ দিলাম, দেখেন এই যে এগুলো সব চলে আসবে, এক্সেল স্টোর সব কিছু আছে, এগুলো যা আছে প্রত্যেকটা কোম্পানি, এগুলো কিন্তু যারা যারা সেল করে এখানে সব দেওয়া দেখাচ্ছে এখানে। তো ধরেন যে স্টারটেক একটা পপুলার, তো আমি যদি স্টারটেকে যদি এখানে ক্লিক দিই তাহলে দেখেন এই যে তাদের ওয়েবসাইটে নিয়ে এসে পড়েছে, এখান থেকে আপনি চাইলে কেনাকাটা করতে পারবেন। এগুলো আসলে আপাতত না, আমরা মূলত অ্যাডভান্স কোর্সে এগুলো সব জানবো। আপাতত দেখাচ্ছি কিভাবে নেটটা ইউজ করবেন, কিভাবে আপনি ফেসবুক, ইউটিউব এগুলো ইউজ করে করে আপনার বেসিক কাজগুলো এখান থেকে ইউজ করে ফেলতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? এই জিনিসটাই তো আপাতত আর কিছু দেখাবো না, এটা আমাদের বেসিক জানানোর দরকার ছিল নতুনদের জন্য, কারণ নতুনরা কিন্তু জানে না যে কিভাবে ইন্টারনেট ইউজ করতে হয়, এই জন্য আমরা জানিয়ে দিলাম। তো আপনারা যারা অন্যান্য যারা আছেন মোটামুটি এগুলো পারেন, তাদের জন্য কোনো প্রবলেম নেই। আমরা পরবর্তীতে আরও কিছু শিখব। আর অ্যাডভান্স কোর্সে যখন যাব তখন তো ইন্টারনেট ব্রাউজিংয়ের উপরই আমরা একটা কোর্স দিব, এখানে বিশটা ভিডিও থাকবে শুধু ইন্টারনেট ব্রাউজিংয়ের উপর, কারণ ইন্টারনেট ব্রাউজিং কিন্তু অনেক বড় একটা সেক্টর, এটা দিয়েও কিন্তু অনেক কি করে যে ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজ করে করেও কিন্তু অনেকে ফ্রিল্যান্সিং করে, এটার উপর কাজ করে কিন্তু ইনকাম করে থাকে। তো এগুলো সম্পর্কে আস্তে আস্তে আমরা টিপস দেব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।